সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন 2025 সালে এসে কাতার প্রবাসীগণ কিভাবে ভিসা পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ কাতারে প্রবাসীদের ভিসা পরিবর্তনের নিয়ম 2025 সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন বা কাতারে যাওয়ার উদ্দেশ্য থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। আর এই ভিডিওটি অত্যাধিক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। প্রথমত ভিজিট ভিসা থেকে ওয়ার্ক ভিসায় কীভাবে পরিবর্তন করা যায় সেই সম্পর্কে জানব। ভিজিট ভিসা থেকে ওয়ার্ক ভিসায় যাওয়ার জন্য দুইটি নিয়ম আছে। সাধারণ নিয়ম হলো ভিজিট ভিসা থেকে সরাসরি ওয়ার্ক ভিসায় রূপান্তর হওয়া সাধারণভাবে নিষিদ্ধ। তবে বিশেষ অনুমোদন থাকলে বা কিছু নির্দিষ্ট খাতে যেমন স্বাস্থ্য, শিক্ষা, নির্মাণ খাতে অনুমতি থাকলে এটি হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে ভিসার মেয়াদ শেষ হলে নিজ দেশে ফিরে গিয়ে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে হয়। এর বিকল্প উপায় হলো কাতারে কোনো কোম্পানি যদি স্পন্সরশিপ দিতে চায় তাহলে আবেদনকারীকে কাতার ত্যাগ করে নির্দিষ্ট নিয়মে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হয়। ভিসা অনুমোদনের পর পুনরায় কাতারে প্রবেশ করতে হয়। 2025 সালে এসে কাতারে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে স্পন্সরশিপ ট্রান্সফার করে ভিসা পরিবর্তন করা যায়। এটি নকল কাফালা সিস্টেম থেকে বেরিয়ে আসার অন্যতম সুবিধা, যা 2021 থেকে 25 সালের আইনে সহজতর করা হয়েছে। পদ্ধতি নাম্বার 1-এ বলা হয়েছে চাকরি ছাড়ার সিদ্ধান্ত। আপনি যদি বর্তমান চাকরি ছাড়তে চান তাহলে চুক্তির মেয়াদ শেষ হলে বা চুক্তির মেয়াদ চলাকালীন এক মাসের নোটিশ পিরিয়ড দিয়ে ছাড়তে পারবেন। কাজের সময় 2 বছর পূর্ণ না হলে কিছু ক্ষেত্রে 30 থেকে 90 দিনের নোটিশ দরকার হতে পারে। 2 নম্বরে বলা হয়েছে নতুন চাকরিদাতার অফার লেটার। নতুন কোম্পানির কাছ থেকে অফার লেটার সংগ্রহ করতে হবে। 3 নাম্বার মিনিস্ট্রি অফ লেবার এর আবেদন। কাতার লেবার পোর্টাল থেকে চেঞ্জ এমপ্লয়ার আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া অনলাইনেই হয়। অনুমোদন পেতে সাধারণত 1 থেকে 3 সপ্তাহ সময় লাগতে পারে। নতুন ভিসা বা কাতার আইডি ইস্যু। অনুমোদনের পর নতুন স্পন্সরের মাধ্যমে আপনার রেসিডেন্স ভিসা বা কাতার আইডি পুনঃ ইস্যু করে নিতে হবে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু শর্তাবলী হলো, কোনো দেনা পাওনা বা কোর্ট কেস থাকলে ভিসা পরিবর্তন আটকে যেতে পারে। অবৈধভাবে থাকা অবস্থায় অর্থাৎ ভিসার মেয়াদ শেষ, কাজের অনুমতি ছাড়া কেউ পরিবর্তনের আবেদন করলে তা বাতিল হতে পারে। স্পন্সর বা নতুন কোম্পানি যদি সরকারি নিয়ম না মানে তাহলে আবেদন বাতিল হতে পারে।
প্রবাসীগণ, এক্ষেত্রে আপনাদের অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র যা যা লাগবে তা হলো বর্তমান ওয়ার্ক পারমিট বা রেসিডেন্স কার্ড, নতুন চাকরিদাতার অফার লেটার, পূর্ববর্তী কোম্পানির ছাড়পত্র। এটি কিছু ক্ষেত্রে লাগতে পারে, সব ক্ষেত্রে লাগবে তা নয়। পাসপোর্ট কপি লাগবে, মেডিকেল ও ফিঙ্গারপ্রিন্ট। নতুন ভিসার জন্য অবশ্যই মেডিকেল ও ফিঙ্গারপ্রিন্ট লাগবে। কাতার প্রবাসীগণ, কাতারে প্রবাসীদের ভিসা পরিবর্তনের নিয়ম সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি ভিডিওর মাধ্যমে আমি এই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আজকের মতো সংবাদ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।